আমরা মুখে মুখে বলি আমরা আল্লাহর ইবাদত করি, কিন্তু আমরা আল্লাহর ইবাদত করি না। মানুষ কখনো আল্লাহর ইবাদত করে না, মানুষ কখনোই আল্লাহর ইবাদত করে না, আল্লাহর দাসত্ব করে না। মানুষ করে তার নিজের ইচ্ছার ইবাদত, তার প্রবৃত্তির ইবাদত করে। আল্লাহ কোরআনে বলতাছে, যাহারা নিজের প্রবৃত্তির ইবাদত করে তাহারাই শয়তানের ইবাদত করে। আমি একটা লেকচারে বলছি যে মানুষ আপনি দেখেন, সে জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত এবং মানুষ ঘুম থেকে নিয়ে ঘুমানো পর্যন্ত সেই 24 ঘন্টার মধ্যে সে রবের জন্য কি করে আর নিজের জন্য কি করে। মানুষ কখনোই আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করে না, পূজা করে না। মানুষ কখনো আল্লাহর রসুলের পূজা করে না। মানুষ করে নিজের দেহের পূজা। নিজের দেহের পূজা প্রতিটা মানুষ করে, নিজের ইচ্ছার পূজা প্রতিটা মানুষ করে। এর জন্য এই যারা নিজের দেহের পূজা এবং নিজের ইচ্ছার পূজা করে তাদেরকেই কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলতাছে যে এরা শয়তানের ইবাদত করে, এরা রবের দাসত্ব করে না। এখন কেমনে আপনি চায়া দেখেন, আপনি দেহকে বলা হয়েছে হাকিকতে কবর। প্রতিটা নফসের কবর হইল দেহ, প্রতিটা নফসের কবর হচ্ছে দেহ। সেটা যে কোনো নফস, যে কোনো দেহ হোক। পশুর দেহের মধ্যে পশু যে নফসটা, সেই নফসটা ওই পশুর দেহটাই হচ্ছে ওর লেগা কবর। এই দেহকে খাঁচাও বলে।
লালন
তাহলে আমার এই দেহটা হচ্ছে আমার প্রাণের কবর, আমার এই দেহটা হচ্ছে আমার নফসের কবর। এই দেহটাই নফসের কবর, এই দেহটাই প্রাণের কবর। আর এই কবরে 24 ঘন্টা আজাব হয়, শাস্তি হয়। আবার এই কবরের মধ্যেই শাস্তি প্রতিনিয়ত হচ্ছে, আবার এই দেহ কবরের মধ্যেই জান্নাতের সুখ ও ভোগ করতেছে। যেই দেহের মধ্যে কোনো প্রকার রোগ নাই সেই জান্নাতি। আল্লাহর সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে সুস্থতা। কয়জন মানুষ খুঁজা পাইবেন যে পরিপূর্ণ সুস্থ? কোনো না কোনো কিছুর ভিতরে আছেই, যে কোনো রোগ শোক তারে আছেই, খুব কম পাওয়া যায়। এই দেহ কবর, এই দেহটা হচ্ছে নফসের কবর।
প্রাণের কবর, প্রাণকে সাজা দিতে হইলে, প্রাণকে সুখ দিতে হইলে এই দেহের মাধ্যমেই দিতে হবে। দেহ ছাড়া নফসকে শাস্তি দেওয়ার দ্বিতীয় কোনো মাধ্যম নাই। বাবা জাহাঙ্গীর বলছে, দেহ ছাড়া নফসকে দাঁড় করানোর কোনো সুযোগ নাই। একটা নফস দাঁড় করানোই হয় এই দেহের মাধ্যমে। যে নফস যে দেহ ধারণ করে, ওই দেহের নামে ওই নফসকে পরিচয় করানো হয়। কোনো নফস যদি গরুর পশুর দেহ ধারণ করে, যদি গরুর দেহ ধারণ করে ওটা গরু কয়ে ডাকে, যদি মহিষের দেহ ধারণ করে ওটা মহিষের কয়ে ডাকে, বাঘের দেহ ধারণ করলে বাঘ কয়ে ডাকে, কুকুরের দেহ ধারণ করলে কুকুর কয়ে ডাকে, সিংহের দেহ ধারণ করলে সিংহ কয়ে ডাকে, সাপের দেহ ধরলে সাপ কয়ে ডাকে, আবার মানুষের দেহ ধরলে মানুষ কয়ে ডাকে। তো এই কর্মের উপরে দেহ ধারণ করে নফস। আবার রব্বুল আলামিন আরেকটা রহস্যপূর্ণ কথা বলছে, সব নফসগুলোকে আমি এক নফস হতে সৃষ্টি করেছি, একই নফস সৃষ্টি করেছি, কিন্তু দেহে ভিন্নতা।
নফস সব একই রকম, খালি দেহ ভিন্ন।
এক নফস থেকে সৃষ্টি করছে। এই গভীর রহস্য আছে। এই রহস্য বুঝতে গেলে বাবা জাহাঙ্গীরের ধ্যান করতে হবে, বাবা জাহাঙ্গীরের গোলামি করতে হবে, বাবা জাহাঙ্গীরের নূরের আওলাদ যে, তার গোলামি করতে হবে, তার ধ্যান করতে হবে। যে বাবা জাহাঙ্গীরের নূরের আওলাদ, বাবা জাহাঙ্গীরের নূরের আওলাদ বাবা বেদম ওয়ারসি ধ্যানে। তো যেই বাবা জাহাঙ্গীরের নূর ধারণ করতে পারছে তার, তাহলে পরে এই দেহটাকে যখন এই কবর থেকে, এই দেহ কবর থেকে যখন প্রাণ নফস বের হইয়া যায়, সে বিচ্ছিন্ন হইয়া যায়। বিচ্ছিন্ন হওয়ার সাথে সাথে এই দেহটা আরেকটা নাম ধরে, লাশ। তার নাম হয় লাশ। তখন আর বলে না জাবের ভাই, জাবের ভাই কই, জাবের কই, তখন বলে জাবেরের লাশটা কই। সবাই জানে জাবের চলে গেছে। মরণের সময় মানে যে এটা যাবেন না, এটা জাবেরের লাশ, কিন্তু জীবিত থাকা অবস্থায় মানতে চায় না যে এটা যাবেন না, এটাও জাবেরের দেহ। দেখেন মরণের সময় কিন্তু অটোমেটিক আপনি মাইনা যান, স্বীকার করেন, কিন্তু বাইচা থাকতে স্বীকার করেন না।
বলে ফেলায়।
তাহলে পরে এই যে জাবেরের লাশটা যখন জাবের বিচ্ছিন্ন হইল জাবেরের দেহ থেকে, কবর থেকে, হাকিকি কবর থেকে জাবের যখন বিচ্ছিন্ন হয়ে গেল, তখন এই কবরটা পইরা রইল লাশ হইয়া। আর এই লাশটারে কবর দেওয়ানের লেগে আরেকটা মাটির গর্ত খুঁড়তে হয়। একটা মাটির 3.5 হাত গাড়া খোদন লাগে মাপ দিয়া, তাই না? 3.5 হাত আর পাশে দিয়া দেয়, দিয়া তারে ওহনে রাইখা দেয়। এখন যারা অন্ধ, যারা অজ্ঞ, যারা সীমিত জ্ঞানের অধিকারী, তাহারা বলে ওই মাটির গর্তে শাস্তি হইব, এক মুড়ার মাটি আরেক মুড়ারে চাপা দিব, সব সুরসুরায় যাব। শাস্তিটা কারে দিবেন? প্রশ্ন হইলে এটা আগে। সর্বপ্রথম প্রশ্ন হলে আপনি শাস্তিটা আল্লাহ রাব্বুল আলামিন কারে দিব? নফসরে, জাবের রে তো দিব, জাবেরের ওই মৃত লাশটাকে তো না। তো জাবের তো ওই কবরে ঢুকেই নেই, মাটির গর্তের ভিতরে জাবের ঢুকছে, মাটির গর্তের ভিতরে তো জাবেরের লাশটা গেছে। আর এই লাশটা তৌহিদে বাস করে। বাবা জাহাঙ্গীর বলছে, তোমার এই দেহটা তৌহিদে বাস করে, এই হাত তৌহিদে বাস করে, এই পা তৌহিদে বাস করে, এই হাতটা মুসলমান, এই পাটা মুসলমান, এই চোখটা মুসলমান, এই কানটা মুসলমান, নাকটা মুসলমান, মুখটা মুসলমান, পুরা দেহটা মুসলমান, সব অঙ্গ প্রত্যঙ্গ মুসলমান। এই সমস্ত দেহটাই তৌহিদে বাস করে। এই দেহের মধ্যে শয়তান থাকে না। তাহলে অমুসলিমকে, অমুসলিমটাকে তাহলে শয়তান দেহে যদি না থাকে, থাকে কই? তখন বাবা জাহাঙ্গীর বলতাছে, শয়তান থাকে তোমার মনে, কলবে, অন্তরে, হৃদয়ে। আচ্ছা, অন্তরে, কলবে, হৃদয়ে, এইখানে থাকে শয়তান। তাহলে পরে এই শয়তান অমুসলমানকে, দেহ তো মুসলমান, অমুসলমান হইল আমার মন, যে মুসলমান না, এই মন তাকেই কি করতে হয়? মুসলমান করতে হয়। এর জন্য আপনি যে আবাদত করেন, আবাদত কি দেহের জন্য? দেহের কোনো আবাদত আছে না? আবাদত তো মনের জন্য। পবিত্র করতে হবে আপনার মনকে, আপনার কলবকে, আপনার হৃদয়কে, আপনার অন্তরকে। এর জন্য আবাদত হইল অন্তরের জন্য। মোহব্বত করতে হয় অন্তর থেকে, অন্তর দিয়ে অন্তরে মোহব্বত করণ লাগে। দেহের জন্য যে মোহব্বত, ওইটা হলো খায়েশ। দেহের প্রতি যে মোহব্বত, ওইটা হলো খায়েশ। আর অন্তর দিয়ে অন্তরের প্রতি যে মোহব্বত, সেটা হলো প্রেম।
এখন আপনারা খায়েশে প্রেম নাম দিয়ে দিছেন, মানুষ খায়েশে প্রেম নাম দিয়ে দিছে যে এর দেহটা সুন্দর, এর দেহটা ভোগের জন্য, হ্যাঁ আমি না তোমার প্রেম করি, আমি তোমার ভালোবাসি। সে তার দেহ পছন্দ করে, ওই দেহটা যখন অকেজো হয়ে যায়, পঙ্গু হয়ে যায়, অসুস্থ হয়ে যায়, বিবর্ণ রূপ ধারণ করে, বিবর্ণ হয়ে যায়, তখন সে আরেকটার পিছনে দৌড়ায়। ওটা হলো খায়েশ, ওটা প্রেম না। প্রেম করতে হয় অনুভূতির সাথে, প্রেম করতে হয় হৃদয়ের সাথে। আমার অনুভূতির সাথে তোমার অনুভূতির প্রেম করো। রূপের সাথে প্রেম করতে হয়। সেই রূপ কি চেহারার রূপ না, দেহের রূপ না, সেই রূপটা হলো নূরের, প্রেমের, গুণের, এই রূপের সাথে। এই জন্য মুর্শিদের ধ্যান করে মুর্শিদের গুণে গুণান্বিত হওয়ার জন্য। তাহলে এখন এই হাকিকি কবর, শাস্তি সবসময় হাকিকি কবরে হয়, যেই কবরে জাবের থাকে, জাবের যে কবরে আছে সেই কবরে সব সময় কর্মের শাস্তি হচ্ছে। শরীরে শত শত রোগ লয়ে ঘুরবার লইছেন, অন্তরি টের পান না যে শাস্তি চলতাছে। অহন কয় মরণের পরে শাস্তি হইব, মরণের কোনো শাস্তি আছে? আরে শাস্তি তো জীবিতের হয়, মৃত মানুষের রোগ আছে? মরা মানুষ অসুখ হয়, মরা মানুষের জ্বর আহে, ঠান্ডা লাগে, শ্বাসকষ্ট হয়, মরা মানুষের তো কোনো রোগ নাই।
না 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 না,
তো মরা মানুষের শাস্তি থাকবো কেমনে? মরা মানুষের শাস্তি থাকবো এর লেগে ওরা আবার সুবিধায়, আপনি এই কবরে হইয়া থাকবেন, আপনাকে কাল কিয়ামতের পরে হাসরের মাঠে উঠানো হবে, আপনি হাসরের মাঠে ইয়ানাফসি ইয়ানাফসি কইয়া দৌড়াইবেন। আরে কবরে কেউ যায় না, কবরে আছেন, কবরের মধ্যে আছেন, জাহান্নামে কেউ যাইব না। বাবা জাহাঙ্গীর বলতাছে, বাবা জাহান্নামে আছো, হাসরের মাঠে উঠবেন, আপনি তো হাসরের মাঠেই আছেন, ইয়ানফসি ইয়ানফসি তো করতাছেন। আপনি বলেন তো, আপনি আপনার স্বার্থ ছাড়া আপনার কি বুঝেন? ইয়ানফসি মানে কি? নিজের চিন্তা কর, নিজেরে ভাবো, নিজেরটা দেহ। আপনি বলেন, জন্মের পরে থেকে তো আমি ইয়ানফসি ইয়ানফসি করতাছি। যেই মা আমারে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করলো, 10 মাস গর্ভ পেটে রাখলো, আমি এই 10 মাস আমার অসুবিধা হইলে মুসরা মুসরি পেটের থেকেই শুরু করে দিছি।
যখনই আমি আসছি জগতে, এই পৃথিবীতে আসছি, ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে মায় হসপিটালে আইসিইউতে সিজার হইছে, রক্ত শূন্যতা, মা অসুস্থ, মায় অজ্ঞান হয়ে রয়েছে। আমি বুঝি না মায় অজ্ঞান না সুস্থ না অসুস্থ, এগুলা দেহার সময় আমার নাই, আমারে দুধ দাও, খাইবার দাও। আবার দুধ খাওয়া করলে হিগান লাগে না ট্রেনিং সেন্টার থেকে শিখাইতে হয় কোনো বাচ্চারে যে ট্রেনিং সেন্টার থেকে 3 মাসের কোর্স করে দুধ খাওয়া শিখাইছি। লেখাপড়া হিগান লাগে, দুধ খাওয়া হিগান লাগে না। কারণ আল্লাহ নিজেই কয়ে দিছে। আমি তো কোরআনের মধ্যে আল্লাহ বলতেছে আমি তোমাদেরকে সীমিত জ্ঞান দিয়া পাঠাইছি, সেটা কি? তোমরা তো দুধ পান করা ছাড়া আর কিছু জানতা না, একমাত্র দুধ পান করা ব্যতীত তোমরা আর কোনো কিছু জানতা না। তোমরা যার পেটে হইছ সে যে তোমার মা, তুমি জানতা? তোমাকে শেখানো হয়েছে। বলো আমি তোমার মা, বলো আমি তোমার মা। যার জন্ম, যে তোমাকে জন্ম দিছে বাবা, তুমি কি বাবাকে চেনো? জানতা সে তোমার বাবা? তোমাকে শেখানো হয়েছে। জন্মের তুমি কি জ্ঞান নিয়ে আসছো? শুধু দুধ পান করা, গিলনের পান করার জ্ঞান লইছ, আর নাহলে চাবানের জ্ঞানও তোমার ছিল না। তোমাকে শেখানো হয়েছে চাবানো, তোমাকে বাবা মা বলা শেখানো হয়েছে। তুমি তো সব শিখাই না বলি কইতাছ। তুমি জন্মের পরে যাহা কিছু করতাছ সব শেখানো বলি তুমি শিখছ। তাইলে তুমি অনুকরণ করতাছ, তোমাকে শেখানো হচ্ছে সব। না ভুল বললাম বাবা? জন্মের পরে তাহলে আপনি ইয়ানফসি, মায় অসুস্থ বুঝি না, দুধ দাও। মায় জ্ঞান নাই বুঝি না, দুধ দাও। তোমার মার অনেক জ্বর, বুঝি না, আমারে দুধ খাইবার দাও, নাহলে আমি হসপিটাল মাথায় করে লমু, বাড়ি মাথায় করে লমু। তো ইয়ানফসি তন্থে শুরু হয়েছে। আচ্ছা, বাইতে আইস প্রস্রাব পায়খানা বিছনায় করতেছ, করা শুরু আর কান্দা শুরু, শুরু না? কারণ বিছনায় তোমার ঠান্ডা লাগলে তুমি শিখার দাও, তোমার খাওয়ানো 19-20 হইলেই তুমি শিখার দাও। দেয় না বাচ্চায় চিৎকার করে না, খাইবার দাও, স্বার্থ ছাড়া কিচ্ছু বোঝে না। আচ্ছা, আর একটু বড় হয়েছে, যখন বড় হয়েছে মোবাইল দাও, শিকার বড় বাপের দরকার বুঝি না, আমারে দাও, পোশাক এটা এইটাই দাও, যেটা চাইছে ওইটাই দাও। আচ্ছা, বড় হইছেন, বাপ মায় অনেক কষ্ট করে লেখাপড়া করাইছে প্রতিটা সন্তান রেই, লেখাপড়া করায় না? করায় তো। লেখাপড়া করতে সময় হতো, বাবা এটা লাগবো দেও, না দিলেই বেজার, বাবা তুমি কি করছো আমার লেগা, মা তুমি কি করছো, দেও নাই। আচ্ছা, পড়ালেখা করে মানুষ করছেন, মানে বাপ মা বিয়া শাদি করাইবার যাবো, নিজে পছন্দ করে বিয়া করে হালাইছেন, নিজের স্বার্থটা দেখছেন। একবার চাইছেন বাপ মারিয়ে, আর আপনি ভালোবাসেন, বাবা তুমি দেখবা না আমি ওকে ভালোবাসি, কিন্তু তুই তো একবারও দেখলি না তোর বাপ মা যে তোরেও ভালোবাসে।
আমি বললাম যে মা তুমি দেখো না, আমি ওই মেয়েটাকে ভালোবাসি, আমি ওকেই বিয়ে করুম, কিন্তু এই যে বাপ মা আমার সারা জীবন পাইলে লাইলে বড় করলো, তার দিকে তো আমি একবার চাইলাম না, সেও আমাকে ভালোবাসে। তা আমি তো ইয়ানফসির মধ্যেই আছি হাসরের মাঠে। বাপ মা আমারে সারা জীবন খাওয়ায় বড় করছে, এখন বাপ মা উপার্জন অক্ষম, বুড়া হয়ে গেছে, আমি কামাই, আমি কিছু খাওয়াই, গিভ অ্যান্ড টেক, কিন্তু ইয়ানফসির বাহিরে তো যাই নাই। আচ্ছা, বাপে যদি জায়গা লেখা না দেয়, বাপের লগে সম্পর্কই নাই। মায় যদি জায়গা অন্যজনরে দিয়ে দেয়, আমারে না দেয়, মার লগে জীবন সম্পর্ক না। আবার এমনও তো হয়, বাপ মার বাড়ি রেখে বাপ মায়ের বৃদ্ধাশ্রমে পাঠায় দেয়, দেয় না?
বর্তমান সমাজে তাই চলছে।
তা হাসরের মাঠে যাইবেন না আছেন মৌলভী সাহেব? হ্যাঁ, যে হাসরের মাঠের গল্প করে, এটা কি যাইবেন না আছেন? কারণ যাইবেন কইলে নিজেরে ঢাকন যায়, আর আছেন কইলে নিজেরে ঢাকন যায় না। কারণ ওর মধ্যে তো আমিও স্বার্থপরে রয়ে গেছি, এর লেগে আসি কয় না, এর লেগে আসি কয় না, কয় যাইবেন।
যাইলে টাকা দিয়ে বানাবে যাই
তার মানে আমি না, ওই যে কোরআন একটা আয়াত আছে, লা তাকরাবুস সালাত ওয়া আনতুম সুকারা, লা না তাকরাবুস সালাত, তোমরা নামাজের সালাতের ধারের কাছেও যায় না, সংযোগ যোগাযোগের ধারের কাছেও যায় না, ওয়া এবং আনতুম সুকারা, যখন তোমরা কি মিষ্টি মধুপান মানে মোহগ্রস্ত থাকো, মোহগ্রস্ত অবস্থায় তোমরা সালাতের ধারের কাছেও যায় না, আল্লাহ বলতাছে। আর এইটার অর্থ মোল্লারা কইরা দিছে, তোমরা নেশাগ্রস্ত অবস্থায় নামাজের ধারের কাছে যায় না। নেশা আর মোহ দুইটা হলো দুই জিনিস। নেশা করে অল্প মানুষ, আর নেশা যে করে সে নিজের ক্ষতি করে, আর মোহগ্রস্ত মানুষ সমাজের ক্ষতি করে, পরিবারের ক্ষতি করে, সমাজের ক্ষতি করে, দেশের ক্ষতি করে। তাহলে মোহ কি? তাহলে নেশা যদি হইতো তাহলে এটার আরবিটা হইতো এরকম, লা তাকরাবু সালাত ওয়া আনতুম খামরা। কোরআনে খামরা মানে হচ্ছে মদ, নেশা, বুঝছেন? আর সোকারা মানে হচ্ছে মোহ। এখন মোহ ছাড়া কোনো মানুষ নাই, প্রতিটা মানুষের মোহ আছে। যে ইমাম সাম নামাজ পড়ায় হেরও মোহ আছে, এর লেগে হ্যাঁ নিজের কান্দে বোঝা লইব না, ওইটি মদ খোরের কান্দে দিয়া দেয়, মদ খাইছাস নামাজে আহিস না। কিন্তু এটা তো কয় না সুদ খাইছাস নামাজে আহিস না।
আর শুধু টাকা দিলে তো নিয়ে পকেটে ভরে থাকে।
সুদ খাইছ, সুদ এটা তো মোহ, মোহের থেকে ঘুষ, সমস্ত কিছু মোহযুক্ত, সে মোহগ্রস্ত। এর জন্য বলছে মোহগ্রস্ত বলতে সালাতের ধারের কাছেও আয়ও না, অনেক বানায় দিছে। কারণ মৌলভী সাহেব তো মদ খায় না, কিন্তু সন্তানের মোহ আছে না, পরিবারের মোহ নাই, রূপের মোহ নাই, জান্নাতে যাওয়ার মোহ নাই, মোহগ্রস্ত তো। তাইলে এলে কয় না না বাবা, নেশাগ্রস্ত, নেশার মোহ, প্রতিটা মানুষ নেশাগ্রস্ত। আপনি যদি মদ খান, মনে করেন 6 ঘন্টা, 8 ঘন্টা, 12 ঘন্টা, 24 ঘন্টা, 2 দিন, 3 দিন, 4 দিন, 5 দিন সর্বোচ্চ নেশাটা থাকবো, এর বেশি তো না, নেশা কাইটা যায়। আবার যারা নাকি ভালো মদখোর মানে প্রফেশনাল, তাদের কাছে জিজ্ঞেস করলাম, শুনলাম যে ভাই কয় ঠান্ডা পানি দিয়ে গোসল করলেও জায়গা, আবার বলে কি কি করলে অনেক ফর্মুলা আছে, নেশা কাইটা যায়। হ্যাঁ, আপনি যদি হিরোইন খান, বাবা খান, সেটার একটা সময় আছে, যেই সময়টুক সে নেশাগ্রস্ত থাকে, পরে নেশা কাইটা যায়। এবং সে যদি মদ খায়, হেরোইন খায়, বাবা খায়, ফেন্সি খায়, সে হইল নিজেরে ধ্বংস করতে আছে। কিন্তু মোহ এমন এক নেশা, সম্পদের এমন এক নেশা, একটা সম্পদের নেশায় একটা দেশ ধ্বংস করে দেয়, একটা জাতি ধ্বংস করে দেয়। যার সম্পদের নেশায় ধরছে, যার ধনী হওয়ার সম্পদ জমা করার নেশায় ধরছে, সে তো গরিব মানুষের রক্ত চুষা খায়। একটা দেশের মজলুম নিরীহ গরিব মানুষের পাঁজরের হাড়ের ওই যুগের মতো ধরে রক্ত চুইসা খায়া ফেলায়। গুটি কয়েক লোকের হাতে দেশের ব্যবসা বাণিজ্য চইলা যায়। গরিব মানুষ যে কিছু করে খাইব সেই অধিকারটাও তার থাকে না। কোন ইসলামের কথা এখন? একজন গরিব মানুষ জালমুড়ি বিক্রি করে সংসারটা চালায়, আপনি হাজার কোটি টাকার মালিক, আপনারও জালমুড়ি বানায় বেচন লাগবো? বেচে না? হাজার কোটি টাকার মালিকেরা জালমুড়ি নাম তো কোন যাইব না, তা আবার মামলা ঠেকা দিব, আরেক বিপদ। সমাজদার আদমি ইশারা কাফি, বুঝের মানুষ ইশারা দিলে এটার পায়। তাহলে পরে আপনি কই আছেন? সম্পদের নেশায় আছে কেউ, নারীর নেশায় আছে কেউ, ক্ষমতার নেশায় আছে কেউ, হ্যাঁ, তারপরে টাকার নেশায় আছে, জাগার নেশায় আছে কেউ, রূপের নেশায় আছে। নেশা ছাড়া মানুষ আছে?
মানুষ।
একটা মানুষ দেখান তো, মানুষ নেশা ছাড়া নাই। শুধু নেশা ছাড়া থাকে আল্লাহর ওলি, আল্লাহর মুমিনগণ, আল্লাহর মুত্তাকিগণ, আল্লাহর রসুলগণ, আল্লাহর নবীগণ। এরা নেশাগ্রস্ত নয়, এরা মুক্ত। এরাই মুক্তি দেবার জন্য ডাকে, আসো তোমরা আমার কাছে 1 ঘন্টা বইলে তুমি মুক্তির রাস্তা দেখবা। ওই যে বলছে না, একটা মুহূর্ত যদি কোনো মানুষ একজন কামেল আল্লাহর অলির চেহারার দিকে তাকায় থাকে, কামেল আল্লাহর অলির সান্নিধ্যে বসে, সে 70 বছরের বেরিয়া এবাদতের থেকেও বেশি তার কল্যাণ হয়, সওয়াব পায়। একটা মুহূর্ত। আল্লাহর হাবিব বলছে 1 ঘন্টা জ্ঞান অর্জন করা 70 বছরের বেরিয়া ইবাদত, মানে যে আবাদত কবুল হইছে ওই আবাদতের থেকেও উত্তম 1 ঘন্টা জ্ঞান গবেষণা করা, জ্ঞান অর্জন করা। তাহলে আজকে আপনারা সেই হাসরে মধ্যে যাইবেন, আচ্ছা বুড়া হইছেন, এই হাসরের মাঠে একাই তো আছেন। কন আপনি বিয়ে করছেন কার লেগে? বউর সুখের লেগে না আপনার আরামের লেগে?
আমার সুখের লাগে,
সন্তান রয়েছেন কি এর লেগে? আপনি জানি নামটা থাকে, বংশটা থাকে আপনার লেগে।
আমার বংশ
টাকা পয়সা কামান কি এর লেগে? আপনি সুখের লেগে।
সুখের লাগে।
আপনি কইবেন অমুকে সুখের লেগে, ওইটা হলো দ্বিতীয় নাম্বারে।
প্রথমে নিজস্ব, তারপরে
প্রথমে নিজে সুখ। এর জন্য বলে যে যখন একটা মানুষ নৌকা লইয়া পদ্মা নদীর মাঝে স্রোতে পড়ে, ওই নৌকার মধ্যে যখন 10-12 জন থাকে, স্রোতের ঢেউ তুফানের মধ্যে যখন পড়ে, তখন প্রথম চেষ্টা করে নৌকাটা জানি না ডুবে, নৌকাটা বাঁচাই। যখন দেখে নৌকা ডুবে গেছে, তখন চেষ্টা করে দেহি দু একটা মানুষগুলারে বাঁচাই, সাঁতার জানলে। যখন দেখে যে মানুষ বাঁচাইবে যায় নিজে খাতরায়, তখন উগিনেরে ধুয়ে দেয় যায় রে দৌড়, নৌকা যায় ভার মে মানুষ আমি আগে বাঁচি নাকি ইয়ানাফসি ইয়ানাফসি।
ইয়া নাফসি, ইয়া নাফসি।
তো আপনি হাসরের মাঠে যায় না করবার লইছেন, ইয়ানফসিতে এখন করতাছেন, এখন করতাছেন ইয়ানফসি ইয়ানফসি। তাহলে এই যে বিষয়গুলা আমাদেরকে শুধু ঢাইকা দিছে, ঢাইকা দিছে, ঢাইকা দিছে, আমরা ভালো হমু কেমনে?